আমার পাশে যে কালো রঙের ধানের জমি দেখতে পাচ্ছেন, এই ধানগুলির নাম হলো কালো নুনিয়া। দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলার তরাই ও ডুয়ার্স অঞ্চলের একটি অন্যতম জনপ্রিয় ধান হলো এই কালো নুনিয়া। এই ধান চাষে কিন্তু ফার্টিলাইজার দেওয়ার কোনো রকম প্রয়োজন হয় না এবং কৃষকরা কোনো রকম ফার্টিলাইজার কিন্তু এই ধান চাষে দেন না। সম্পূর্ণ জৈব পদ্ধতিতে করা হয় এই বিশেষ ধান চাষটি। আর সেই সম্পর্কিত বেশ কিছু তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। এই ধান চাষের ক্ষেত্রে কৃষকের খরচ হয় বিঘা প্রতি 5 থেকে 6 হাজার টাকা। এই খরচ করেই কৃষকরা প্রায় 10 থেকে 12 মণ পর্যন্ত ধান ঘরে তুলতে পারেন, যা বিক্রি হয় 12 থেকে 15 হাজার টাকায়। খরচ কম করে কৃষকরা এই কালোনুনিয়া ধান চাষে বেশ লাভের অঙ্ক কিন্তু দেখতে পান। কিভাবে কৃষক এই ধান চাষটি করছেন সেটা আমরা কৃষকের মুখ থেকেই শুনে নেব।
আমার নাম অরুণ সিংহ, আমার গ্রাম হচ্ছে রুইদাসাজত। আমি একজন জৈব কৃষি চাষি। তো আমার প্রায় 2012 থেকে আমি ছোট করে একটা শুরু করেছিলাম কিচেন গার্ডেন নিয়ে। এখন আমি যতটুকু জমি করি আমার জৈবতেই করি। তো এখন আমার যে এই ধানটা দেখছেন এটা কালো নুনিয়া বা জৈব চাষ খুব একটা মানে খরচবাহী নয়। খরচবাহী এ কারণে নয়, আমরা কিন্তু যা কিছু পাচ্ছি সব তো বাড়ি থেকেই তৈরি করতেছি। জৈব সার আমরা বীজ আমাদের বাড়ি থেকেই তোলানো হয়, সেটাকে আমরা বীজ বেছে নিয়ে জমিতে ফেলি, তারপরে ওটাকে আমরা তুলে জমিতে লাগাই। তো জমিটাকে আমরা প্রথমে চাষ করি, চার চাষ দু চাষ দিয়ে আবার মই মারি, মই দিয়েই তারপরে আবার চাষ করি। এরকম করে আমরা কাদা তৈরি করি। তার মধ্যে আমাদের এখানটায় কোনো রাসায়নিক সার দেওয়া নেই, জৈব সার। তো আমরা জৈব সার যদি জল বেশি থাকে আমরা জৈব সার দিতে পারি না, তার জন্যে আমরা এই যে শুকনো দিনে এই জৈব সারটা দিয়ে দিই। আর ধানের যে দূরত্বটা হচ্ছে যে হাতে আমরা তিনটা বা চারটা মানে বীজ চারা লাগাই। তো এটাই মোটামুটি ধান আমাদের এটা সময় লাগে। আমরা এটা শ্রাবণের মানে মাঝামাঝি থেকে শুরু করে ভাদ্র মাসের মাঝামাঝি পর্যন্ত আমরা রোপণ করি আমাদের এই যে দার্জিলিং জেলায়। তাতে ধানটা দেখা যাচ্ছে আমাদের মোটামুটি ধানটা ভালোই হয়েছে। এখন এখানটা কোনো রাসায়নিক সার আমরা ব্যবহার করি না, আমরা চাপানো ব্যবহার করি না, এমনি ধানটা আমাদের হয়ে যায়। তো ধানটার একটু সময় লাগতেছে যে এটা মোটামুটি 125 থেকে 30 দিনের উপরেই আমাদের এই কালো নুনিয়া ধানটা লেগে যাচ্ছে। আমি গতবারেই তো অনেকটা বেশি করেছিলাম, এবারে আমি অল্পটুকু ওই আধা বিঘা 10 কাঠা জমি বিক্রি করেছি, চাষ করেছি। তো খরচ খুব একটা হয়নি, আমরা শুধু লাগানোর মজুরিটা লেগেছে, সব তো আমরা নিজেই করেছি। এখন যেটা হচ্ছে ধরেন ফলনে হচ্ছে কি, যদি ধানের শীষ ভালো থাকে, ধানের ওজন ভালো থাকে, ধান যদি পাতলা না হয়ে যায়, তাহলে বিঘা প্রতি আমরা 10 মণ কালো নুনিয়া তুলতে পারবো। কি 5,000 টাকা মতো আমাদের খরচা হয়, মানে সব মজুরি টজুরি মিলেই। যদি আমরা বাজারের উপর নির্ভর করি, আমরা তো 1200-1300 টাকা মণ বিক্রি হয়। এবার যদি আমাদের 10 মণ হয় তাহলে 12,000 টাকা মতো আমরা বিক্রি করব।
এই যে কালোনুনিয়ার বলছেন, তার মানে 6 থেকে 7 হাজার টাকা লাভ হয় পার বিঘাতে।
হ্যাঁ।
যদি অন্য ধান চাষ করে তাহলে সেক্ষেত্রে লাভের পরিমাণ কেমন?
না, লাভের পরিমাণ কি, এটা হচ্ছে সুগন্ধি চাল। আমরা যদি চালটা বিক্রি করি তাতে কিন্তু আমরা লাভজনক বেশি। আমাদের 100 টাকা কেজি বাজারে কিন্তু চাল বিক্রি হয় কালো নুনিয়া আতপ চালটা। কিন্তু আমরা যেটা করি, আমরা তো ওটা বাণিজ্যিক হিসেবে করি না, আমরা বাড়িতে খাওয়ানোর জন্য আধা বিঘা 10 কাঠা 5 কাঠা এরকম করেই সবাই আমাদের চাষি ভাইরা কিন্তু অল্প স্বল্প করে খাওয়ার জন্য, এটা কিন্তু বাণিজ্যিকরণের জন্য করে না। কিন্তু যেই ধানটা করছে আমাদের ধরেন এটা স্বর্ণা বা হাইব্রিড যেগুলো আছে, এগুলো ফলন বেশি, কম সময়ের মধ্যে হয়ে যায়, আমাদের 120 থেকে 25 দিনের মধ্যেই হয়ে যায়। কিন্তু ওই ধানটা আমরা বাজারে বিক্রি করি 800 টাকা মণ হিসেবে আমরা করি। কিন্তু যদি আমরা দেখি সুগন্ধি চাল হিসেবে, তো ওটা তো সুগন্ধি চাল না, তার জন্য ওটা খাওয়ানোর জন্য ধরেন ধানে মিলে যেটা নিয়ে নেয় ওটা 800 টাকা মণ প্রতি আমরা বিক্রি করি বাজারে। কিন্তু যেটা কৃষি মান্ডিতে বিক্রি হয় ওটা আমাদের মোটামুটি 2200 কত টাকা মানে কুইন্টাল প্রতি আমরা কৃষি মান্ডিতে দিয়ে আসি। তো এটাই হচ্ছে আমাদের ননিয়া ধানটার হচ্ছে লাভজনক কি, আমরা এটা বাড়ির চাল তৈরি করে বাড়িতে খেতে পাচ্ছি, সেটাকে আমরা বাজার থেকে 100 টাকা কেজি প্রতি কিনতে হয় না। এই কারণেই আমরা ওই বেশিটা না করেই 10 কাঠা 5 কাঠা চাষি ভাইরা আমরা সবাই মিলে খাওয়ার জন্যই, যে আমরা স্বাদে একদিন খাবো কালো নুনিয়া চাল ভাত।
বাড়ি খাওয়ার জন্য বিক্রি করেন। আচ্ছা, আপনি বলেন জৈবতে চাষ করেন, কি কি জৈব সার দেন?
আমরা তো গাড়ি ওই বাড়ির যে আবর্জনা, যেটা পাতা পচা, কচুরি পানা, এগুলোকে আমরা বাজারে কেঁচো পিঠ আছে আমাদের সামনে দেখলেন, যে ওই কেঁচো পিঠে আমরা কিন্তু পচায় ওটাকে তৈরি করি। আর আমাদের বাড়ির মানে হচ্ছে কি গোবর, গরুর গোবরে আমরা জৈব সার। কিন্তু এটাই আমাদের সুবিধাজনক যে আমাদের দেশীয় ধান কালো নুনিয়া কোনো রাসায়নিক লাগে না। রাসায়নিক দিলে গাছ অনেক বড় হয়ে যায়, ধানের যে চালের কোয়ালিটিটা সেটা থাকে না। তার জন্য আমরা যেই জমিটাতে কালো নুনিয়া করি সেটা পুরো জৈবতেই করি, এবং এই যে গোবর টোবর ছাইটাই বাড়ির যে উনান আমরা রান্না বান্না করে যেগুলো ছাই হয় ওগুলোই আমরা ব্যবহার করি।
কত বছর ধরে আপনি এই ধান চাষ করছেন?
আমি তো আমার বাবা তো এই কৃষিকাজই করতো, তখন থেকে আমার মানে বাবার সাথে সাথ দিয়ে দিয়ে আমি 2000 মোটামুটি 1996, 96-তে বাবা মারা গেছে, আমার 97 থেকে আমি এই সংসারের মানে চাষবাসের প্রতি আকৃষ্ট।
পড়াশোনা কতদূর করেছেন?
পড়াশোনা মাধ্যমিক পর্যন্ত করেছি। মা মারা যাওয়ার পরে কোনো পড়ার চান্স পাইনি।
আপনি কত বছর কত কত বিঘে করেছিলেন?
আমাদের তো টোটাল জমিটা ছিল যেটা মোটামুটি 10 বিঘা মতো চাষ করি। আমরা খালি ধানটাই করি না, পাতা সবজি করি অল্প স্বল্প। আমাদের 12 মাসি যে সবজিটা, সেই সবজি চাষটাও করি আমাদের বাড়ি।
নিজের জমি সব?
হ্যাঁ, সব নিজের জমি, আমার বাবার জমি।
আচ্ছা, তো এই যে সরকারি কোনো সহযোগিতা মানে কৃষি দপ্তরের থেকে পান?
হ্যাঁ, কৃষি দপ্তরের থেকে আমরা মাঝে আমাদের আমি মোটামুটি 2012 থেকে শুরু করেছি কিচেন গার্ডেনে। তখন থেকে আমাদের যে তথ্য সংস্কৃতি দপ্তর ফাঁসিদেওয়া ব্লকের যে কৃষি অধিকর্তা, উনি আমাকে অনেক হেল্প করেছেন। আমাদের এই গ্রামে 40টা কৃষক আমরা জৈব কৃষিতে মানে সুযোগ পেয়েছি জৈব চাষ করার জন্য। সেই সুবিধাটা আমরা করেছি, সেখান থেকে আমরা প্রশিক্ষণ নিয়েছি। সেদিক দিয়ে আমরা আস্তে আস্তে আগে এগোচ্ছি জৈব চাষের সম্বন্ধে। এবং আমাদের যে বর্তমান যেটা কৃষি অধিকর্তা আছেন, উনি আমাকে খুব সহযোগিতা করেন সব বিষয় নিয়ে। আমাদের যদি ফসলে কোনো, হ্যাঁ, আমাদের ফাঁসিদেওয়া ব্লক।
কোন ব্লকের? কোন ব্লকের? ফাঁসি দেওয়ার ব্লকের।
হ্যাঁ, ফাঁসিদেওয়া ব্লকের।
আচ্ছা, মানে কৃষি আধিকারিক আসেন মাঠে?
হ্যাঁ, কৃষি আধিকারিক আসেন আমার বাড়িতে, আমার সাথে যোগাযোগ রাখে। আমার যদি কোনো সমস্যা হয় সেটা আমি জানাই, উনি আমাকে অনেক সহযোগিতা করেন। জৈব চাষটা হচ্ছে আমাদের ধীর গতিতে, যেটা ধরেন প্রথমে আমি যে চাষটা করেছিলাম, যে প্রথমে আমাদের প্রশিক্ষণে ছিল যে 70 ভাগ, মানে প্রথম বছরে 70 ভাগ থেকে শুরু করে আস্তে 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 এখন আমি কিন্তু 0 ভাগেই চলে এসেছি, জৈবতে চলে এসেছি।
জৈবতে চলে এসেছে। কত বছর ধরে জৈব চাষ করছেন?
আমি 2014 সাল থেকেই এখন জৈব চাষে আছি।
পুরো জমিটাই আপনি জৈবতে করেন?
হ্যাঁ, আমি যেটা চাষ করি পুরোটাই আমি জৈবতেই করি।
রাসায়নিক সার একদমই দেন না?
না, ওই জমিতে আমরা ব্যবহার করি না, যেটা আমি চাষ করি জৈবতে, ওটা রাসায়নিক ব্যবহার করি না। রাসায়নিক ব্যবহার যদি করি আমরা অন্য জমি, যে জমিটা আমি করি না, ধরেন খালি ধান তুললাম, পাট তুললাম, এটাতে হালকা হালকা করে রাসায়নিক দিই। কিন্তু আমি যেটাতে জৈবতে করি সেটা আমি কোনো রাসায়নিক ব্যবহার করি না।
এই যে এখন তো খারিফ সিজন শেষ হবার পরে, কিন্তু বোরো সিজন আপনারা কি করেন?
হ্যাঁ। বোরো সিজনে আমরা তো বোরো চাষ করি না, আমরা কিন্তু পাট করি, ধরেন সবজি ফসল করি, মিষ্টি কুমড়া করি, এগুলোই মানে করি। আমাদের এখানটা বোরো চাষ করি না। না, আমাদের এখানটা বোরো চাষে খুব চাষিরা আগ্রহী না। যেমন লেসুবাগরি বাজার আছে আমাদের সবজি মার্কেট, সেখানটা আমাদের পাতা সবজি বা ফসল ধরেন টমেটো, আলু, বেগুন, আলু খুব একটা করে না, কিন্তু টমেটো, বেগুন, রাই শাক যা কিছু হয় আমাদের এখানটা খুব একটা ওখান থেকেই লাভজনক পায়। তার জন্য বোরো চাষেতে আমাদের এখানটায় কোনো চাষি আগ্রহী নয়।
জলসেচের ব্যবস্থা কি আপনাদের কিভাবে আসে?
জল ব্যবস্থা কি, আমাদের তো আমাদের সেলো বোরিং আছে, বোরিং থেকে তুলি, কিন্তু আমাদের তিস্তা প্রজেক্টে আছে যেটা বর্তমানে অচল অবস্থায় আছে, সেখান থেকে আমরা ওই কিছুটা আমাদের প্রয়োজনীয় যতটা প্রয়োজনীয় সেচ ব্যবস্থা আমরা কৃষি আধিকারিকের সহযোগিতায় ওখানে অ্যাপ্লিকেশন দিয়ে আমাদের তিস্তা থেকে যতটা আমাদের জলের প্রয়োজন সবজি চাষের জন্য সেটা আমরা ব্যবহার করি।
আপনারা কৃষকের মুখ থেকেই শুনে নিলেন এই জিআই ট্যাগ প্রাপ্ত বিশেষ সুগন্ধি ধান কালোনুনিয়া কিভাবে জৈব পদ্ধতিতে চাষ হচ্ছে এবং সাধারণ মানুষের মধ্যেও এই চালের প্রতি কিন্তু জনপ্রিয়তা অনেকটাই বাড়ছে। এবং যেহেতু জৈব পদ্ধতিতে চাষটা করা হচ্ছে এবং খরচ অনেকটাই কম হচ্ছে, স্বাভাবিকভাবেই কৃষকরা কিন্তু লাভ করছেন বলেই আমাদের জানালেন। এরকম আরও নতুন নতুন তথ্য পেতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।